এমএলএ জানাইছি, এমএলএ বিষয়টা দেখবো। কারণ দেখেন পুলিশের সাহায্য পাশাপাশি পুলিশ আমাদের সহযোগিতা করতে, খারাপ ব্যবহার করলে তো খারাপ ব্যবহার না, খারাপ ব্যবহার ওদিকে আমরা দেখেন, এখানে আমি আমার বাস নিয়ে আইছি, আসার সময় আমার গাড়িতে একজন যাত্রী ছিল, উনি হ্যান্ডিক্যাপ ঠেঙ্গি নিয়ে নামছে। আপনি এখানে দোকানটা দিগান, ওনারা নামাই দেয়। তখন একজন পুলিশ প্রশাসন থেকে ট্রাফিক সাহেব আমার কইল গাড়ি আগান। আমি কইছি হ্যান্ডিক্যাপ নামতে চাই, দাঁড়ান একটু। উনি যা তা ব্যবহার তুই তোমরা করে। তখন আমি কইছি এদিকে শুনেন, এই বেটা তোর কাছে শুনতে হবে, তুই এদিকে আ। মনু, এর নাম হয়েছে মনু নমশূদ্র, এই যে ট্রাফিক অফিসার, উনি দিয়ে করছে। এখনো বড় সাহেবরা আইছে, ওনারা কইছে বিষয়টা দেখবো। আমি এমএলএ সাহেবের বিষয়টা জানাইছি ফোনে, উনিও কইছে বিষয়টা দেখবো। আমরা চাই এখানে ট্রাফিক জ্যাম না লাগুক, পারমিটবিহীন গাড়ি না চলুক। এবং এখান থেকে দেখেন কন্টিনিউয়াসলি বিশাল করে গাড়ি উদয়পুর যাইতেছে, আগরতলা যাইতেছে পারমিট ছাড়া। পুলিশ প্রশাসন ওই গাড়িগুলোরা কিচ্ছু করে না, করতেছে কি আমাদের যে বাস পারমিটগুলা বাস তাদের বিরুদ্ধে ইনিশিয়েটিভ নিতে যায়। আমরা চাই প্রশাসন ব্যবস্থা নেয়, আমরা সাহায্য করুন। আমাদের এত বড়ইও নাই যে প্রশাসনটা অসহযোগিতা করা, আমরা সহযোগিতা করুন, সবারই করুন। কিন্তু প্রশাসনের যারা ব্যক্তিবর্গ, ওনারাও ড্রাইভার হোক, চালক হোক, কন্ট্রাক্টর হোক, যাই হোক, ওনাদের সাথে যাতে ভালো ব্যবহার করে, এটা আমরা অনুরোধ। আমি আপনার মাধ্যমে রাজ্যবাসী, প্রশাসনের উচ্চপদস্থ অধিকারী এবং আমাদের এমএলএ সাহেবরা আমি বিনম্র নিবেদন করব যাতে এই বিষয়গুলো খতিয়ে দেখা যাতে খুব ভালো হয়, আমাদের যাতে চলতে সুবিধা হয়, এটা যাতে করে যায়।
ঘটনা কোনখানে হয়েছে?
এই তো বিশালগড় মুড়ে এই স্ট্যান্ডে, বিশ্বমণি বলতে একটু মার্কেটটা টাউন, রানিং টাউন বাজারে।
বিশালগড় ব্রিজ চৌমুহনী, বিশালগড় বাজারে। কি নাম আপনার?
আমার নাম দেবব্রত সরকার। এমএলএ জানাইছি, এমএলএ বিষয়টা দেখবো। কারণ দেখেন পুলিশের সাহায্য আশা করছি পুলিশ আমাদের সহযোগিতা করতে, খারাপ ব্যবহার করলে তো খারাপ ব্যবহার না, খারাপ ব্যবহার ওদিকে আমরা।
দেখেন, এখানে আমি আমার বাস নিয়ে এসেছি, আসার সময় আমার গাড়িতে একজন যাত্রী ছিল, উনি হ্যান্ডিক্যাপ, ঠেঙ্গি নিয়ে নামছে। আপনি এখানে দোকানটা দিকান, ওনারা নামাই দেয়। তখন একজন পুলিশ প্রশাসন থেকে ট্রাফিক সাহেব আমার কইল গাড়ি আগান। আমি বলছি হ্যান্ডিক্যাপ নামতেছে, দাঁড়ান একটু। উনি যা তা ব্যবহার তুই তোমরা করে। তখন আমি বলছি এদিকে শুনেন, এই বেটা তোর কাছে শুনতে হবে, তুই এদিকে আ। মনু, এর নাম হয়েছে মনু নমশূদ্র, এই যে ট্রাফিক অফিসার, উনি যে করছে। এখনো বড় সাহেবরা আইছে, ওনারা কইছে বিষয়টা দেখবো। আমি এমএলএ সাহেবের বিষয়টা জানাইছি ফোনে, উনিও কইছে বিষয়টা দেখবো। আমরা চাই এখানে ট্রাফিক জ্যাম না লাগুক, পারমিটবিহীন গাড়ি না চলুক। এবং এখান থেকে দেখেন কন্টিনিউয়াসলি বিশাল করে গাড়ি উদয়পুর যেতেছে, আগরতলা যেতেছে পারমিট ছাড়া। পুলিশ প্রশাসন ওই গাড়িগুলোরা কিচ্ছু করে না। করতেছে কি, আমাদের যে বাস পারমিটগুলা বাস, তাদের বিরুদ্ধে ইনিশিয়েটিভ নিতে হবে। আমরা চাই প্রশাসন ব্যবস্থা নেয়, আমরা সাহায্য করুন। আমাদের এত বড়ইও নাই যে প্রশাসনটা অসহযোগিতা করা, আমরা সহযোগিতা করুন, সবার ইয়ে করুন। কিন্তু প্রশাসনের যারা ব্যক্তিবর্গ, ওনারাও ড্রাইভার হোক, চালক হোক, কন্ট্রাক্টর হোক, যাই হোক, ওনাদের সাথে যাতে ভালো ব্যবহার করে, এটা আমরা অনুরোধ। আমি আপনার মাধ্যমে রাজ্যবাসী, প্রশাসনের উচ্চপদস্থ অধিকারী এবং আমাদের এমএলএ সাহেবরা আমি বিনম্র নিবেদন করব যাতে এই বিষয়গুলো খতিয়ে দেখা যাতে খুব ভালো হয়, আমাদের যাতে চলতে সুবিধা হয়, এটা যাতে করে যায়।
ঘটনা কোনখানে হয়েছে?
এই তো বিশালগড় মুড়ে এই স্ট্যান্ডে, বিশ্বমণি বলতে একটু মার্কেটটা টাউন, রানিং টাউন বাজারে।
বিশালগড় ব্রিজ চৌমুহনী, বিশালগড় বাজারে। কি নাম আপনার?
আমার নাম দেবব্রত সরকার। এমএলএ জানাইছি, এমএলএ বিষয়টা দেখবো। কারণ দেখেন।